সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে নতুন একজন উদ্যোক্তার ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আর বরাবরই নতুন উদ্যোক্তা মানে বিশেষ চমক। অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আমাদের সুরজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। ইতিপূর্বে তিনি বিভিন্ন চ্যানেলে ভিডিও দিচ্ছেন, তবে কিন্তু আমার চ্যানেল থেকে প্রথমবারের মতো যাচ্ছে। তবে আজকে ভিডিওটি অবশ্যই স্পেশাল যাচ্ছে, কারণ ভালো মানের ছাগল পাবেন একেবারে পাইকারি রেটে। ভিডিও শুরুতে এই বাণিজ্যিক খামারের পরিচালক সুরজ ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন? ভালো আছেন আপনি?
প্রথমবারের মতো আসলাম ভাইয়া।
জি ভাই, প্রথমবার
প্রথমবার আসার সুবাদে ছাগলের রেট কি কেমন কি রাখবেন আপনি?
আমি তো ভিডিওতে বলে দিলাম পাইকারি রেট, যার কমে দেওয়া যাবে না সেভাবে দেবো।
জি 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 ভাই, জি ইনশাআল্লাহ।
জি ভাই,
আচ্ছা, আর আমি যেহেতু আছে খামার থেকে প্রথম ভিডিও যাচ্ছি, পর্যায়ক্রমে কি ভিডিও পাবো আরো দর্শক পাবে?
জি ভাই, প্রত্যেক মঙ্গলবার করে আপনি চ্যানেলে আমার ভিডিও প্রত্যেক মঙ্গলবার করে যাবে ইনশাল্লাহ থাকবে।
থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে কত পিস ছাগল নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছেন?
আজকে ছাগল দিয়ে বেশি দেখায়নি ভাই, ছাগল আছে পঞ্চাশ ষাটটা আছে, দেখাইনি, দেখাইছে আপনার পঁচিশ ছাব্বিশটা আর কি দেখাইছি।
জি দেখাবো ইনশাআল্লাহ।
জি জি ভাই, যার কমে দেওয়া যাবে না সেভাবে দেবো আর কি।
আচ্ছা, দরদাম থাকবে অবশ্যই সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, আর বর্তমানে পেমেন্ট সিস্টেমটা আপনি কেমন কীভাবে নিচ্ছেন?
ভাই পেমেন্ট সিস্টেম আপনি যে আগে নেবে অগ্রিম আমাকে বায়না দেবে, এক হাজার দুই হাজার বায়না দেবে, আর ছাগল তোলানোর আগে ফুল টাকা পেমেন্ট দিতে হবে, ছাগল দিয়ে পাঠাবো।
জি জি জি, ফুল টাকা পেমেন্ট করার পরে সে ছাগল পেয়ে যাবে। আর ছাগলটা পাঠাচ্ছেন বাসের বক্সের মাধ্যমে।
হ্যাঁ, গাড়ি বক্স দিয়ে দেবো। জি, বাসের বক্সে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। দর্শক, ওনার খামার প্রথমবারের মতো আসছে, কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওতে অনেক চমক আছে। একেবারে ভালো মানের ছাগল থাকবে সম্পূর্ণ কম রেটে, এবং একদম বিশ্বস্ত মানুষ। ইতিপূর্বে কিন্তু অন্যান্য চ্যানেলে ভিডিও দিচ্ছে। যাক, কোথাও বাড়াচ্ছি না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সুরজ ভাই, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসলেন।
জি ভাই, জি ভাই,
<laughs> যাতে কি এটা ভিডিও ক্রস, তবে পার্সেন্টটা খুব সুন্দর না?
এটা ভাই বিটলে কস ভাই।
হ্যাঁ, আচ্ছা, একটা ভালো মানের ছাগল দেখলে কিন্তু বোঝা যায় কোনটা ভালো মানে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এর পাশাপাশি মা ছাগল সুন্দর। বাচ্চা কবে হয়েছে এটা?
এটা ভাই আপনার দুই ব্যান দিয়েছে।
দুইবার দিয়েছে।
জি ভাই,
আচ্ছা, একবার আঞ্চলিক ভাষা বলেছেন, মানে দুইবার বাচ্চা হয়েছে এটার।
জি ভাই, জি।
সুন্দর। দাঁত হিসাব করতে কটা হবে?
এটা ভাই নতুন চার দাঁত ভাই কেবল, এই দেখেন নতুন চার দাঁত, এই দেখেন।
দাঁতে চারটা। যদি আপনি নতুন, তবে সকল তথ্য কিন্তু সুন্দর দিচ্ছেন ভাইয়া, ভালো লাগলো আমার কাছে।
জি জি ভাই, এটা হাইট হবে বত্রিশ।
আচ্ছা, ছাগলটা হাইট আর মানে কেমন হবে? বত্রিশ।
জি
এবং রানিং মা ছাগল, এখানে বান যাওয়ার কোনো অপশন নাই, একেবারে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার কিন্তু। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আমরা ভিডিও শুরুতে বলছি যে তিন মাস প্লাস না হলে গাবে কোনো গ্যারান্টি নাই।
জি ভাই, না ভাই না ভাই, এটা তো করোনা আছে ভাই, এক মাস পনেরো দিন হচ্ছে ভাই।
আচ্ছা, প্রথম কি করানো আছে? আচ্ছা, এটা আলো ভরসা করে নিতে হবে।
জি ভাই,
সুন্দর। ভাইয়া, পাটাকে দিয়ে আসলে বলেন একটু,
এটা ভাই আপনার হান্ড্রেড বিটের পাতে দেখানো আছে।
আমরা বলে দিব। হ্যাঁ, দরদাম কি আছে বলেন?
এর দাম লো ভাই মাত্র লো ভাই বারো হাজার পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা মা ছাগল।
জি ভাই, জি ভাই,
ভাইজান মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে প্রিন্টের একটি ছাগল না? হ্যাঁ,
জি ভাই, সব কালারিং কালারিং মাল আছে ভাই।
সুন্দর ছাগল।
জি ভাই, এটা ভাই বিটলে কস ভাই।
আচ্ছা, এটা কোন জাতের? বিটল ক্রস।
জি,
তো আপনার তথ্য অনুযায়ী মোটামুটি কেমন মানের এটা বলেন তো আপনি একটু?
এটা ভাই একবারে ভাই ভালো মানে আর কি।
ভালো মানের।
জি
আচ্ছা, ওনার সঙ্গে প্রথমে আমি কথা বলে কিন্তু বুঝতে পারছি যে আসলে সহজ সরল মনের মানুষ, আর ব্যবসা হিসেবে কিন্তু উনি ভালো। যদিও তার খামার থেকে প্রথমবার ভিজে যাচ্ছে, আমার প্রতি বিশ্বাস থাকলে তার প্রতি বিশ্বাস ইনশাল্লাহ আনতেই হবে কিন্তু।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ ভাই, হাইটটা কেমন হবে?
জি ভাই, অবশ্যই। এটা হাইট হবে ভাই তিরিশ।
তিরিশ।
জি ভাই, জি।
সুন্দর মানের ছাগল। আচ্ছা ভাইয়া, দাঁত হিসাব করতে গেলে কয়টা হয়েছে বলেন তো একটু?
এটা ভাই আপনার হিসেবে কয় দাঁত হতে পারে?
মোটামুটি চারটা।
না ভাই দেখেন মাত্র দুই দাঁত ভেঙে কেবল উঠেছে দেখেন
আল্লাহ, এ তো একেবারে খামার উপযোগী ভাইয়া, সুন্দর ছাগল।
একবারে ভাই।
আচ্ছা, প্রজনন কি করানো আছে?
এটা প্রয়োজনে ভাই দেখানো আছে ভাই, এক মাস দেখানো আছে।
পাহাড় দেখানো আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর গেডিং এর একটি ক্রস ছাগল, দরদাম কেমন কি রাখবেন ভাইয়া?
জি ভাই। এর দাম লো ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
সুরজ ভাই, একেবারে মানসম্মত প্রিন্টের একটি ছাগল ভাইয়া।
জি ভাই। জি জি ভাই।
এটা কি খাসি না পাটি?
এটা খাসি ভাই।
খাসি, মাশাআল্লাহ, একবার সুপার গেডিং এর আকর্ষণীয় কালার না ভাইয়া?
জি ভাই। একবারে ভাই, একবারে ভাই।
আচ্ছা, যারা চাচ্ছেন যে একটা বড় সড়ো কোয়ালিটি খাসি বানাবেন, এই খাসিটা মনে হয় ভালো হবে।
জি ভাই।
হাইটটা মানে কেমন হয় ভাই?
এটা হাইট আছে ভাই এখন আপনার বত্রিশ হবে।
বত্রিশ হবে।
জি ভাই।
লাল পার করলে ইনশাল্লাহ মাংসে খাসি হবে না ভাই?
জি ভাই, সামনে কোরবানির জন্য চলবে ভাই,
বেস্ট হবে। সুন্দর গেডিং, হেভি কালার, এর পাশাপাশি কিন্তু ডবল হাড্ডি।
জি ভাই।
ভাইয়া, খাসিটার দরদাম কেমন কি আসে?
এর দাম লো ভাই সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো পড়বে।
মাত্র পঁচিশ ছাব্বিশের খাসি ভাই আবার দিবেন কম দামে?
জি ভাই, এটা আমি পাইকারি রেট দেবো ভাই। এসব আমার ছাগল অনেক অনেক ব্যাপারী লেজা বেঁচে খায় ভাই, আমার তিন লে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যারা ব্যবসায়ী তারা আপনার কাছে নিয়ে যায়, সেটা কিন্তু মনে হচ্ছে, কারণ উনি যে রেট দিচ্ছে এই রেটটা কিন্তু আসলে খুচরা বিক্রি হয় না।
জি ভাই। হ্যাঁ নিয়ে যাবে বেঁচে আরো ব্যস্ত ভাই আবার। না ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান।
জি ভাই।
মাশাআল্লাহ, ভিডিওর এ পর্যন্ত বিগ সাইজের ছাগল ভাইয়া, সুন্দর কোয়ালিটির।
একবারে ভাই বিগ পেয়েছি। জি ভাই।
এটা কোন জাতের ছাগল?
এটা ভাই হান্ড্রেড ব্যাচ জুতা ভাই।
বেলচা না? একটু ফেস পাঁচটা আমি দেখাই।
জি ভাই। দেখেন মুখটা দেখেন খালি, এই দেখেন ভাই মুখটা দেখেন, দেখছেন?
বাঁকা মুখের তোতাপুরি, একেবারে শর্ট ফেস এবং নিচের অংশ কিন্তু বাড়ানো, সুন্দর পারফেক্ট জিনিস ভাইয়া।
জি ভাই। আর গলার কম্বলটা দেখেন ভাই। জি ভাই।
এর হাইটটা মানে কেমন হবে?
এটা হাইট হবে ভাই আপনার চৌত্রিশ।
চৌত্রিশ।
জি
মাশাআল্লাহ, একটা বিগ সাইজের হেভি গেডিং এর মা ছাগল কিন্তু। হ্যাঁ, ছাগলটা বর্তমানে কি গাব করেছেন পরবর্তীতে আর?
জি ভাই। এটা ভাই দেখানো আছে ভাই দুই মাস কিছুদিন বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, পাঠা কি দেওয়া ছিল একটু বলেন তো ভাইয়া?
এটা হান্ড্রেড ব্যাচ যদি দেখানো আছে ভাই
দেওয়া আছে, মানে এটার যা গ্রেডিং বা পার্সেন্ট সে অনুযায়ী ভালো মানে বাচ্চা আশা করা যায়, সুন্দর গ্রেডিং এর।
একবারে ভাই।
ভাইয়া, এই সুন্দর মানের তোতাপুরি ছাগলটার দরদাম কেমন কি আসে?
এটা ভাই দাম নেবো ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, হান্ড্রেড জিনিস তেইশ হাজার পাঁচশো দেবো।
কত ভাই? অরিজিনাল জিনিস মাত্র তেইশ হাজারে?
জি ভাই, আমি তো বলছি ভাই পাইকারি দামে দেবো আজ ভাই আমি।
আল্লাহ, পাইকারি দাম।
জি ভাই।
আপনারা কিন্তু সুরজ ভাইয়ের কাছ থেকে নিয়েও দুই চারটা সেল করতে পারেন আপনার এলাকায়।
জি ভাই।
এখন অবশ্যই আপনাদের ভাই, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং কস্ট
এ বিকাশ খরচ ডেরিং খরচ সব আমি দিয়ে দেবো ভাই।
সব দিয়ে দিবেন না?
জি ভাই।
ঠিক আছে। সুরজ ভাই, আর একটি মানসম্মত ছাগল, যাতে কি এটার
জি ভাই। জি ভাই। এটা ভাই বিটল ভালো মানের ভাই।
ভালো মানের।
জি জি ভাই, এটা ম্যানছ অন্য অন্য খামারে বলবে যে হান্ড্রেড বিটল ভাই।
আচ্ছা, ক্রস তবে ভালো পার্সেন্টের কিন্তু। আচ্ছা আচ্ছা, তবে আপনার তথ্য অনুযায়ী এটা ক্রস জাতের ভালো পার্সেন্টের।
জি ভাই।
হ্যাঁ, সেটা কিন্তু দেখা যাচ্ছে। হাইটটা মানে কেমন হবে?
এটা হাইট ভাই তিরিশ।
একত্রিশ।
জি
সুন্দর গেডিং, ভালো কালার, হাইটও সুন্দর, সেওটাও বড়।
জি ভাই। জি ভাই।
আচ্ছা ভাইয়া, সুন্দর মানের ছাগলটা একটু দাঁতে দেখা দেন ভাইয়া, দাঁতে।
ভাই এটা নতুন ভাই দুই দাঁত ভাই কেবল গায়ে দেন।
মাত্র দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, একেবারে মানসম্মত ছাগল, দুই দাঁতের।
জি ভাই।
বলেন দরদাম কি লাগে?
এ দম নেবো ভাই মাত্র নেবো তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা মাত্র।
কত ভাই? শুধু তেরো হাজার একরে ছাগল।
জি ভাই।
ভাইজান, আরও একটি পরিপূর্ণ প্রিন্টের ছাগল।
জি ভাই। জি ভাই।
ছাগলটা জাতে কি ভাই?
এটা বিটলে কস ভাই, ভালো মানের।
ভালো মানের।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু একবার সহজ সরলভাবে ওনার আঞ্চলিক ভাষা বলছে ভালো মানের, মানে টপ গ্রেডিং এর কিন্তু ছাগল যারা লালন পালন করতে চাচ্ছেন অবশ্যই এমন কোয়ালিটির ছাগল দেখে ক্রয় করবেন।
জি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই।
আর আমি আপনার খামারে প্রথমবার আসছি, আমার সবচেয়ে ভালো লাগছে ভাই ছাগলের জাত সঠিক বলছেন এবং দরদাম খুবই কম রাখছেন, এমনটাই আজীবন যেন পাই ভাই।
জি ভাই, জি ভাই, আমি তো বলে দিচ্ছি ভাই পাইকারি রেট। জি ভাই, অবশ্যই পাবেন ভাই।
আচ্ছা ভাই, হাইটটা কেমন হবে?
এটা হাইট হবে ভাই তিরিশ একত্রিশ ভাই।
তিরিশ একত্রিশ।
জি ভাই।
এটা মনে হচ্ছে মা ছাগল, রানিং ছাগল, রানিং ছাগল।
জি ভাই, রানিং এটা ভাই, এর আগে বাচ্চা দিছে।
পরবর্তীতে কি প্রজনন করানো আছে?
হ্যাঁ হ্যাঁ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শুধুমাত্র তিন মাস যেগুলো প্লাস হবে সেগুলোতেই কিন্তু প্রজননের গ্যারান্টি দেওয়া হবে। হ্যাঁ, এর বাদে এক মাস দেড় মাস এগুলো কোনো গ্যারান্টি নাই।
জি ভাই, ভাই তিন মাসের নিচে হলে গ্যারান্টি নেই, এগুলা কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, ধন্যবাদ। বড় মানের ছাগল, দাঁতে হিসাব করতে কয়টা হয়েছে?
জি ভাই। এটা ভাই নতুন ভাই, কেবল দেখেন চার দাঁতেই দেখেন, এক চার দাঁত ভাই, যেটা সঠিক ওটাই বলো ভাই।
মনে হয় চারটা বা ছয়টা হবে, একবারে অ্যাকুরেট। ধন্যবাদ। কালারফুল রানিং মা ছাগল, দরদাম কেমন কি আসে?
জি ভাই। এটা দাম লো ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, বাচ্চার দামে কিন্তু আপনি গাভিন ছাগল এবং রানিং মা ছাগল দিচ্ছেন।
জি ভাই।
দর্শক, ওনার কাছে নেওয়ার জন্য আমার স্পেশাল রিকোয়েস্ট থাকলো।
জি ভাই।
সুরজ ভাই, মার্শাল্লাহ, মনে হচ্ছে বাচ্চা ছাগল, তবে কিন্তু টপ গ্রেডিং এর।
জি ভাই। জি ভাই, বাচ্চা ভাই এটা একবারে ভাই আনকমন জিনিস এটা ভাই।
যাতে কি এটা ভাইয়া?
আপনি পাঞ্জাব বিটলের বাচ্চা।
পাঞ্জাবিটির বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি?
জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
সুন্দর। দর্শকের চোখ মেলে দেখেন যে কালার গ্রেডিং এবং শরীর স্বাস্থ্য সুন্দর কিন্তু।
জি ভাই।
বয়সটা আমার কেমন হয় বাচ্চাটা?
এটা বয়স হবে আপনার কত হবে? সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস এর মধ্যে হবে, মানে উঠতে গেলে সাড়ে পাঁচ মাস, তবে কিন্তু আর দুই থেকে এক মাসের মধ্যে প্রজনন ক্ষমতা আসবে।
জি জি ভাই। হ্যাঁ জি ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
ভালো গ্রেডিং, ভালো পাঠা দিলে ভালো বাচ্চা পাবেন এ পেট থেকে।
জি ভাই।
সুরজ ভাই, দরদাম কি আসে বাচ্চাটা?
জি ভাই। এর দাম লো ভাই বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র, মানে বাচ্চার দামে একেবারে পারফেক্ট রেট ভাই।
জি ভাই।
সুরজ ভাই, আকর্ষণীয় কালারের এবং ভালো গ্রেডিং এর ছাগল, এটা যার সম্পর্কে বলবেন ভাইয়া?
জি ভাই। জি ভাই। এটা ভাই বিটলের কস ভাই।
এটা ক্রস, ভালো পার্সেন্ট।
জি।
যদিও আজকে প্রথমবার আসছি, মাল পাচ্ছি, মানে কত ছাগল পাচ্ছি কিন্তু সুন্দর সুন্দর ভাইয়া।
আপনার চ্যানেল নতুন দেখে প্রথমে এজন্য ভাই পাইকারি রেট, যার কমে দাদা না সেভাবে দিয়ে দেবো
জি ইনশাল্লাহ, মানে একেবারে সর্বনিম্ন রেট থাকবে।
একবারে, যার দাদা না।
আচ্ছা আচ্ছা, এর হাইটটা কেমন হবে?
এটা হাইট হবে তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ।
জি।
এটা কি আগে বাচ্চারা দিয়েছে?
হ্যাঁ রানিং ভাই।
দিয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর গ্রেডিং, হেভি কালার।
জি।
এখন কি প্রজনন করানো আছে?
এটা প্রয়োজন করা আছে ভাই, এক দেড় মাস হচ্ছে।
দেড় মাসের। আচ্ছা, এটা নন গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, সুন্দর মানের টপ গ্রেডিং এর ক্রস ছাগল, দরদাম কি আসে ভাই?
জি ভাই। জি ভাই। এর দাম লো ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি।
হিসাব করে দেখেন দর্শক, তেরো হাজার পাঁচশো কিন্তু মা ছাগল।
বাচ্চার দামে ভাই রানিং।
দেখেন হেভি কালারের ছাগল।
জি ভাই।
সুরজ ভাই, মাশাআল্লাহ, একেবারে সাদা গ্রেডিং এর এক জোড়া ছাগল ভাইয়া।
জি ভাই। একবারে ভাই একই একই মায়ের ভাই দুটা।
দুইটা না?
জি ভাই।
এগুলো কি খাসি না পাঠি?
এটা ভাই পাটি দুটাই।
দুইটা পাঠি।
জি।
জাত কি ভাই বলেন তো একটু?
এটা ভাই যৌবনে বাড়ি হামসা।
প্রিয় সাদা কিন্তু, কোনো মিসমার্ক নাই।
একবারে ভাই না।
আর দর্শক, যমুনাপাড়ি হামসা মানে কিন্তু আনকমন গ্রেডিং।
জি ভাই।
যমুনাপাড়ি মানে হচ্ছে বাচ্চার জন্য, দুধের জন্য বিখ্যাত ছাগল।
জি ভাই।
এদের বয়স মানে কেমন হবে?
এটা বয়স আপনার কত হবে? সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি।
প্রজনন ক্ষমতায় দেড় দুই মাসের মধ্যে চলে আসবে।
জি ভাই।
প্রিয় ব্লাড লাইনে পাঠা দিবেন, বাচ্চা পাবেন একশো একশো।
জি জি জি।
সুন্দর গ্রেডিং। ভাই, এই জোড়া বাচ্চার দাম আপনি কেমন কি রাখেন বলেন দেখি?
দাম লো ভাই একুশ হাজার পাঁচশো টাকা জোড়া।
জোড়া? আল্লাহ, জোড়া ছাগল মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হিসাব করছেন।
জি জি।
এবার তো সব খরচা দিয়ে দিচ্ছেন নাকি?
সব খরচ আমার ভাই, বিকাশ দিলে খরচ আমার।
লাভ তেমন একটা থাকবে না কিন্তু ভাইয়ের। যাক, আমার সুবিধা কিন্তু একেবারে পাইকারি রেটে ছাগল দিচ্ছে। সুরজ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা ভাই বিটল ভাই।
বিটল না?
জি
আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী কি অরিজিনাল ক্রস?
না ভাই, এটা কস ভাই।
ক্রস, তবে একেবারে মানের একটি ছাগল।
জি ভালো মানের ভাই, কস হলো ভালো মানের। জি ভাই,
এর পাশাপাশি মা ছাগল দেখতে পাচ্ছি, আপনার নাম আছে, রানিং ছাগল কিন্তু।
জি ভাই, জি জি।
আচ্ছা দর্শক, সুন্দর গেটিং এর ছাগল। হাইটটা কেমন হবে?
এটা ভাই হাইট হবে আপনি বত্রিশ।
বত্রিশ।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি দ্বিতীয়বারের মতো প্রজনন হয়েছে?
হ্যাঁ, দুই মাসের কিছুদিন কম হবে।
কম হবে, নন গ্যারান্টি কিন্তু।
জি জি জি
তিন মাস প্লাস হলে আপনার পরিপূর্ণ গ্যারান্টি পাবেন, আর এক মাস দেড় মাস আল্লাহ ভরসা করতে হবে, কোনো অবস্থার গ্যারান্টি নাই।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা সুরজ ভাই, ছাগলটা বর্তমান দাঁতে কি অবস্থান দেখেন তো একটু ভাই।
এটা ভাই দেখেন, দেখে দেবো, অবশ্যই দেখে দেবো ভাই।
মোটামুটি চার দাঁত বা ছয় দাঁত।
এই দেখেন, একবার দাঁতেই নি ভাই, এর আগে এক বেন দিছে ভাই, একবারে ভাই, আরো বাড়বে ভাই।
ও মা, জিরো সাইজ দাঁত! আরে আল্লাহ, সেই লেভেলের ছাগল তো ভাই, পর্যায়ক্রমে আরো বাড়বে। আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং এর একটি মা ছাগল।
জি ভাই, এর দাম লো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দরদাম ভাই কি আসে? চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো রানিং মা ছাগল এবং টপ কোয়ালিটি ক্রস ছাগল।
পাঁচশো। জি জি ভাই, জি ভাই।
ভাইজান, ভিডিওর পর্যায়ে কিনে আসলেন?
এটা ভাই পাটা ভাই।
পাঠা, মনে হচ্ছে বাচ্চা বয়স পাঠা।
জি বাচ্চা ভাই।
বয়সটা আমার কেমন হবে?
এটা বয়স হবে আপনার কত হবে? সাত মাস।
সাত মাসের মতো।
জি এটা ভাই আপনার হরিয়ানা কস ভাই, ভালো মানের।
আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চাটা কোন জাতের? হরিয়ানা ক্রস। অনেক ক্রসে কিন্তু ডিমান্ড রাখেন যে আপনার ক্রসে পাঠা নেবেন, এটা কম বয়সী, মোটামুটি ভালো, শরীর তো ভালো আছে, পার্সেন্টটাও ক্রসে ভালোই।
জি জি ভাই, একবারে ভাই।
ভাইয়া দরদাম কি আসে?
জি ভাই, এ দাম লো ভাই মাত্র লো বারো হাজার টাকা ভাই।
বারো হাতে পাঠা বাচ্চা কেমনে সম্ভব?
হ্যাঁ, পাটা বাচ্চা বারো হাজার টাকা মাত্র। একবার সম্ভব ভাই, আমার কেনা কম, সেলও কম।
বিয়ে করছেন ভাই?
অবশ্য ভাই বিয়ে করবো না কেন, একবার ভাই।
শ্বশুর বাড়িতে গিফট আছেন নাকি? এত কম দামে দিবেন?
জি ভাই,
যাক দর্শক, কম দামে দিচ্ছে, আপনি কম দামে নেবেন এবং আগামীতেও কিন্তু ইনশাল্লাহ কম দামে সুরজ ভাই খামার থেকে ছাগলের ভিডিও পাবেন। সুরজ ভাই, ভিডিওর পর্যায়টা কি জাতের ছাগল?
জি ভাই। এটা ভাই পাঞ্জাব বিটলের কস ভাই, মা ছাগল ভাই।
মা ছাগল, রানিং মা ছাগল, সুন্দর করে ছাগলটা। হাইটটা আমার কেমন হবে?
এটা হাইট হবে ভাই আপনার আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ।
জি
আচ্ছা আচ্ছা, যেহেতু মা ছাগল হয়ে গেছে, মানে বাচ্চা হয়েছে, একেবারে কিন্তু রানিং ছাগল।
জি ভাই, রানিং ছাগল।
হ্যাঁ, সুন্দর করে ছাগল। পরবর্তীতে প্রজনন করা ছিল কিছুদিনের জন্য, নন গ্যারান্টি ছাগল কিন্তু।
এটা ভাই করোনা আছে ভাই কিছুদিন হলে। জি জি ভাই, জি ভাই।
হ্যাঁ, প্রজননের ছাগল সুস্থ আছে, ভালো আছে, এগুলো দেখে নেবেন। হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া দেখে দিচ্ছি ভাই।
ভাইয়া দাঁত কটা হচ্ছে এটা?
এটা ভাই নতুন ভাই, এ দেখেন দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং। দাঁত দাম কি আসে ভাই?
এর দাম লো ভাই দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই, জি ভাই,
দশ হাজার পাঁচশো মা ছাগল। সুরজ ভাই, এক জোড়া সুন্দর কালারের ছাগল ভাইয়া।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার বাম পাশে এটা আবার যদি প্রিন্টও আছে, একই একই মায়ের এক জোড়া।
হ্যাঁ একবারে ভাই, একই মায়ের দুটো ভাই। জি এটা পাটা, এটা পাটি ভাই।
খাসি পাঠি গেল? পাঠা পাঠি।
জি
আচ্ছা আচ্ছা, তাও তার ভালো হলো, মানে একই মায়ের এক জোড়া।
হ্যাঁ ভাই, একই মায়ের। জি জি।
বয়স কেমন চলে এগুলোর?
এটা বয়স হচ্ছে আপনার হলে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি এ পাতা ভাই।
কি খাচ্ছে ভাই এগুলো? আচ্ছা, বাচ্চা হলে কিন্তু সব খাদ্য খাচ্ছে এবং সঠিকভাবে আপনি দেখাচ্ছেন, এটা অনেক ভালো লাগলো।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসে?
এই জোড়া বাচ্চা দাম লো ভাই আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র জোড়া না এক পিস?
জোড়া ভাই, একটা না জোড়া।
জোড়া বাদ সব খরচ টরচ?
জি সব খরচ আমার ভাই।
মাশাআল্লাহ।
আল্লাহ সুরজ ভাই, এ তো সেই কালারের ছাগল ভাই, যেমন কালার তেমন কিন্তু একবার দেহ বাড়ি, মোটা শরীরের।
জি ভাই, একবারে ভাই, একবারে ভাই।
মা ছাগল প্রথমবার গাভিন?
না ভাই, এটা এটা প্রথমবার গাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, যেটাকে আমরা ছাগলের ভাষা নিউরাল বলি, তাও কিন্তু দর্শক ভালো পার্সেন্টেজ ছাগল।
জি ভাই, নিউ মডেল।
আচ্ছা, কোন জাতের ক্রস এটা?
এটা ভাই বিটলে কস ভাই।
বিটলের ক্রস, হাই সুপার কোয়ালিটির বিটলের ক্রস।
জি,
হাইটা আমার কেমন হবে?
এটা হাইট হবে ভাই মানে উনত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ আনুমানিক, তো দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে।
জি
হ্যাঁ, আমরা কিন্তু খুব বেশি মার্কেটিং বলছি না।
হ্যাঁ ভাই অবশ্যই, হ্যাঁ মাপা নাই ভাই, আ করে তার কি।
আচ্ছা ভাই, পাঠা কি দিয়েছিলেন?
এটা আপনার বিটলে দেখানো আছে ভাই।
দেখানো আছে, সুন্দর গেটিংয়ে কম বয়স ছাগল, প্রথমবার মা হয়েছে কিন্তু এটা। হ্যাঁ ভাইয়া, দরদাম কি আসে?
জি ভাই, জি ভাই, এর দাম লো ভাই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
মাত্র? এর যা কোয়ালিটি, মাংস বেচতে গেলে তো ভাই পনেরো হাজার বিক্রি হবে।
ঠিক আছে ভাই, আপনার কথা ঠিক আছে, কিন্তু আমি কিনছি কমে ভাই, আমি বেচবো কমে।
আচ্ছা, মানে যে কিনবে সে যেন কিনে লালন পালন করতে পারে।
জি ভাই, জি জি ভাই,
ধন্যবাদ সুরজ ভাই। মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একটা সুন্দর পার্সেন্টের ছাগল নিয়েছিলেন, খুবই সুন্দর ছাগলটা আমার কাছে।
জি ভাই,
চোখ দিয়ে সাদা আছে।
হ্যাঁ মার্বেল চেক ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আম পাতা কান এমন লম্বা, কিন্তু শরীরটা ভালো। এর একটা বিশেষত্ব আছে দর্শক, আমি দেখাই, আপনি থাকেন আমি ছাগল দেখাই।
হ্যাঁ ভাই দেখেন,
এই দেখেন, লেজটা কিন্তু মোটা সোটা এবং ময়ূরের মতো পেখম মেলা, হেবি সুন্দর।
এই দেখেন, দেখছেন?
ভাই, এই বাচ্চার বয়স কেমন চলে?
এর বাচ্চার বয়স হচ্ছে ভাই সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি,
শোনা হয়নি যে খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
পাটি বাচ্চা ভাই এটা।
পাটি বাচ্চা না, সুন্দর কোয়ালিটি পাটি বাচ্চা।
জি জি
প্রজনন ক্ষমতা আসলে ভালো পাঠা দিলে ভালো বাচ্চা পাওয়া যাবে আশা করা যায়।
অবশ্যই ভাই।
আচ্ছা, অনেকেই চান কিন্তু যে এক একটা বাচ্চা কিনতে, এটা ভালো হবে ইনশাল্লাহ।
জি,
দরদাম কি আছে ভাই?
এর দাম লো ভাই মাত্র লো বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা কিন্তু টপ কোয়ালিটি একটা বাচ্চা পাবেন। হ্যাঁ ভাইজান, আবারও তো সেই কালারের ছাগল ভাই।
জি ভাই, জি ভাই, একবারে ভাই, এটা পাটার বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো কি আপনি প্রিন্টেড দেখে কালেকশন করেন নাকি?
জি ভাই, আমি একশোটার মধ্যে দশটা লেসি ভাই, বাসে বাসে কথা।
জি জি, মানে বাসায় কিন্তু কালেকশন প্রিন্টের ছাগল, যেগুলো পেট থেকে বাচ্চা ভালো আসে, পাশাপাশি যদি পাঠা হয় তো সেক্ষেত্রে ভালো ব্লাড লাইনে বাচ্চা আসে।
জি ভাই, জি ভাই অবশ্যই, এটা পাটা বাচ্চা ভাই।
এটা কি পাঠা বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, এটা বিটল জাতের ক্রস, সুন্দর গেডিং এর।
জি ভাই, এটা বয়স হচ্ছে ভাই সাড়ে ছয় মাস।
বয়সটা আনুমানিক সাড়ে ছয় মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটাকে প্রজনন করতে হলে আরও মোটামুটি চার মাসের মধ্যে করতে হবে, মানে ছোট বাচ্চা লালন পালন করে নেবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই ভাই। জি ভাই,
আচ্ছা, ভালো কোয়ালিটির একটা টপ কালারের পাঠা বাচ্চা।
জি ভাই, এর দাম লো ভাই বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
দরদাম কি আসে ভাই? ধুর ভাই, লাভটা থাকবে, পেট চলবে আপনার, তারপরে হবে।
আছে ভাই, তাও থাকবে ভাই, তা আমার এক হাজার লাভ থাকবে ভাই, খরচ মরচ বাদ দিয়ে। হ্যাঁ তা থাকবে এক হাজার লাভ।
তাহলে দর্শক এখানে মায়ের ফিজিং কি আছে দর্শক দেখে নেন আপনারা। হ্যাঁ ভাই, যদি এটাকে কত ভাই, বারো হাজার না পাঁচশোতে উনি এখন লাভ থাকে, এটা কি না কত।
জি ভাই, বারো হাজার পাঁচশো টাকা ভাই। জি জি ভাই,
যাক, সে বিষয়ে না যাচ্ছি, উনি কমে দিচ্ছে, আপনি কমে নিয়ে নিন। সুরজ ভাই, পর্যায়ক্রমে কিন্তু একটা পর একটা ভালো গ্রেডিং ভালো কালার ছাগল পাচ্ছি।
জি ভাই, জি ভাই, এটা ভাই আপনি বিটলের সাথে হরিয়ানার কস।
এটা কোন জাতের ক্রস? বিটল হরিয়ানা মিশ্রণ।
জি
নতুন লোক হলে তো ভাই আপনি এক্সপার্ট লোক, একবার ছাগল সঠিক জাত বলছেন, ধন্যবাদ।
একবারে ভাই, যেটা সঠিক ওটাই বলো ভাই।
এর পাশাপাশি কিন্তু সুরজ ভাই খামারে প্রথম আসলেও প্রত্যেক ছাগলের জাত পাত ওলান দাঁত সব স্পষ্ট দেখাচ্ছি, কোনো কনফিউজ না আপনাদের।
জি ভাই, জি, এটা হাইট আছে বত্রিশ।
হাইট কেমন চলে ভাই? বত্রিশ।
জি, এর নতুন চার দাঁত ভাই, দিয়ে দেন।
তো দাঁত দেখাবেন, দাঁতে নতুন চারটা, সঠিক আছে। আচ্ছা, মা ছাগল এখন বর্তমানে প্রজনন কি করানো আছে?
জি মাছ ছাগল ভাই। এটা ভাই করোনা আছে ভাই, আপনার দুই মাসের একটু বেশি হবে।
বেশি হবে।
জি
আচ্ছা, তবে নন গ্যারান্টি, আমরা প্রজনন গ্যারান্টি দিচ্ছি না, তিন মাস হলে পরিপূর্ণ গ্যারান্টি পাবেন, আবারও বলছি কিন্তু।
না, জি ভাই, জি,
হ্যাঁ ভাইয়া, দরদাম কি আছে বলেন?
এর দাম লো ভাই মাত্র লো তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার টাকা মা ছাগল।
মাছ ছাগল তেরো হাজার পাঁচশো।
আল্লাহ, আমার মনে হয় যে আপনার ছাগল লটে কোনো দর্শক দেখে না, নিয়ে দিবে ইনশাল্লাহ।
জি ভাই।
সুরজ ভাই, আরও একটি কালারফুল ছাগল, এটা যাতে কি ভাই?
জি ভাই। জি ভাই। এই বিটলে কস ভাই।
এটাও বিটলের ক্রস।
জি একবারে ভাই।
তো পার্সেন্টটা কিন্তু খুব সুন্দর, শরীর স্বাস্থ্য, কালার, গ্রেডিং, মানে এক কথা কি ছাগলটা যদি আপনি লালন পালন করতে চান না, সেটা পার্সেন্ট বুঝতে হবে যে কেমন মানের।
জি জি ভাই।
হ্যাঁ ভাই, বয়স কেমন হয়েছে এটা?
জি এটা বয়স হচ্ছে ভাই আপনার দুই দাঁত ভাই কেবল।
মাত্র দুই দাঁত।
জি
ছাগলের ভাষা যেটাকে আমরা বলি নিউ অ্যাডাল্ট।
জি ভাই।
আচ্ছা, খাসি না পাঠি?
এটা পাঠি ভাই।
পাঠি।
জি জি জি
প্রজনন হয়েছে প্রথমবারে? আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির, এক কথা বলতে টপ কোয়ালিটির ক্রস।
জি ভাই।
এই কম বয়সী ছাগলটার দরদাম কেমন কি আসে ভাই?
দাম লো ভাই মাত্র লো বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
জি একবারে ভাই, ফুলাই কালো, সব কালো ভাই একবারে।
এ তো ব্ল্যাক ডায়মন্ড ভাই, পুরাই কালো, <laughs> সব কালো, কোনো মিক্স মার্ক নাই।
জি না।
অবশ্যই ক্রস জাতের, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলে কস ভাই। জি পাটা ভাই এটা।
পাঠা না পাঠি? পাঠা।
জি
এই পাঠাটার বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স চলেছে ভাই আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি
আচ্ছা আচ্ছা, লালন পালন করলে কিন্তু ক্রসের মধ্যে ভালো পার্সেন্ট ইনশাল্লাহ চলে আসবে।
একবারে ভাই।
হ্যাঁ, আরও ভাইয়া এই ক্রস পাঠা বাচ্চাটার দরদাম কেমন কি আসে?
জি দাম লো ভাই দশ হাজার পাঁচশো টাকা।
সুরজ ভাই মার্শাল, আরেকটি হেভি কালারের ছাগল, গোটা শরীরটা কিন্তু একবার প্রিন্ট।
জি ভাই। একবারে ভাই। জি ভাই।
মেয়ে ছাগল?
মিয়া ছাগল ভাই।
মেয়ে ছাগল। যাতে কি ভাই এটার?
এটা ভাই বিটলে কস ভাই।
বিটলের ক্রস ব্রিড, তবে কিন্তু কোয়ালিটি ভালো আছে।
জি জি
ভালো কেমন করে বুঝবেন? যে ছাগলটা পার্সেন্ট ভালো, দেখতে সুন্দর, হাইট ভালো, সেটা কিন্তু ভালো মানের।
জি ভাই।
ভাই একটু হাইটটা বলবেন কত কি আছে?
এটা হাইট আছে ভাই আপনার তিরিশ।
তিরিশ।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি ইতিপূর্বে বাচ্চা দিয়েছে না প্রথমবার দিবে?
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে ভাই, রানিং, একবার রানিং মাছ ছাগল।
বাচ্চা দিয়েছে, মানে রানিং মা ছাগল, কোনো এখানে খুঁত নাই।
না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পরবর্তীতে কি পাহাড়টা দেওয়া ছিল?
হ্যাঁ দেওয়ান আছে।
পাহাড় দেওয়া আছে।
জি
আচ্ছা আচ্ছা, যেগুলো তিন মাসে প্লাস হবে সেটা কিন্তু গ্যারান্টি দিব, তারা কিন্তু খালি পাহাড় দেওয়া আছে বলে দিচ্ছি আমরা,
জি ভাই। জি জি তিন তিন মাসের নিচে হলে কোনো গ্যারান্টি নেই ভাই আমার কাছে, নন গ্যারান্টি।
কোনো গ্যারান্টি, নন গ্যারান্টি। এটা আপনার জন্য সকলের জন্য ভালো।
জি
ভাইয়া দরদাম কি আসে?
এর দাম লো ভাই বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি
বাচ্চার দামে গাব করানো ছাগল।
জি ভাই।
সুরজ ভাই, আরও একটি কালারফুল ছাগল।
জি ভাই। জি ভাই।
মার্শাল্লাহ, আজকে কালেকশনগুলো আপনার কিন্তু খুব সুন্দর, যেমন কালার তেমন প্রত্যেক ছাগলই কিন্তু সুস্থ সবল এবং ভালো পার্সেন্টের।
একবার বাসে কত মাল ভাই সব। জি ভাই।
এটা কি রানিং ছাগল নাকি বাচ্চা দিবে?
না ভাই, এটা রিমেটাল।
নিউ অ্যাডাল্ট, মানে প্রথমবার বাচ্চা দিবে।
জি প্রথমবার বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া আসতে কত মাস চলে?
জি ভাই। এটা দেখুন আছে আপনি দেড় মাস পারা গেছে।
দেড় মাস পার হয়েছে। একটু দাঁত দেখেন,
আর এটা দেখেন এখনো দাঁতেই নি ভাই, দেখেন এত বড় ছাগল দাঁতেই নি দেখেন।
দাঁত হয় না এটার?
না জানা দাঁতেই না কোনো।
আল্লাহ, এ তো ভালো বাড়বে ভাই।
আরো বাড়বে ভাই এসব ছাগল।
একটু বলুন হাইটটা বলুন আমাকে ভাই।
এটা হাইট হবে আপনার উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ, যেহেতু উনত্রিশ তিরিশে এটার দাঁত হয় নাই, অনুমান করে নেন এটা মোটামুটি ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি হাইটে কিন্তু একটা মাছ ছাগল হবে পর্যায়ক্রমে।
জি জি হ্যাঁ অবশ্যই হবে ভাই।
আচ্ছা, সুন্দর গেডিং, সেও ভালো, কালার ভালো, বাচ্চা ইনশাল্লাহ ভালোই পাবেন।
জি ভাই।
দরদাম কি আছে ভাই?
দাম লো ভাই বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার।
মাত্র? ঠিক আছে। সুরজ ভাই মাশাল্লাহ, ভিডিওর পর যে কি নিয়েছিলেন এটা?
জি ভাই। এটা একবারে ভাই হান্ড্রেড হরিয়ানা ভাই, একবারে ভাই,
সেই কোয়ালিটি কিন্তু। দর্শক দেখুন, শঙ্খ শিং, পরিপূর্ণ কান কিন্তু ফোল্ডিং, এবং কান লেন্থ অনেক ভালো, হেভি জিনিস।
একবারে ভাই। জি ভাই।
হাইটটা কেমন হয় এটার?
এটা হাইট আছে ভাই ছত্রিশ।
ছত্রিশ, একবারে পাকা পোক্ত জিনিস কিন্তু ভাই মাশাআল্লাহ।
জি একবারে ভাই।
এবং পাশাপাশি মা ছাগল, মা ছাগল এখন কি পরবর্তীতে প্রজনন কোনো আছে?
জি ভাই, মাছ ছাগল। হ্যাঁ করা আছে ভাই, আপনি আড়াই মাস পার হয়ে গেছে।
আড়াই মাস পার হয়েছে।
জি
আচ্ছা, তবে কিন্তু নন গ্যারান্টিতে পড়ছে আমাদের, তিন মাস প্লাস না।
জি ভাই।
তো জিনিস পাবেন ভালো কিন্তু, হেভি হাই সুপার কোয়ালিটি একটা হরিয়ানা মা ছাগল পাচ্ছেন।
হ্যাঁ হান্ড্রেড জিনিস। জি জি ভাই।
আচ্ছা ভাই, একটু তথ্য দিন, পাটা কি দেওয়া ছিল?
এটা ভাই আপনি হান্ড্রেড হরিয়ানা যদি এখন আসতে যায়।
দেখানো আছে।
জি
আচ্ছা আচ্ছা, বড় সড়ো মানে টপ কোয়ালিটির হরিয়ানা মা ছাগল।
জি ভাই।
ভাইয়া বড় যেহেতু ছাগল, দরদাম মনে হয় মেলাই লাগে ভাই।
ভাই অন্য অন্য খামারে দাম চাবে ষাট পঁয়ষট্টি দাম চাবে, আমি দাম নেবো ভাই, দাম নেবো সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র, সাঁত্রিশ হাজার পাঁচশো।
আপনি কত মতো ভাই? কত ভাই? সাঁত্রিশ হাজার পাঁচশো এই টপ কোয়ালিটি একটা মা ছাগল হরিয়ানা।
হ্যাঁ একবারে ভাই।
ভাই আমি একটু আপনাকে দেখাই, দেখেন অন্য ব্যবসায় আপনাকে ভাই অ্যাটাক না করে কম দামে ভাই,
না ভাই, আমার কিনা কম, ছেলে করবো কম ভাই, সব খরচ আমার ভাই।
দিবে না কমে নাকি? আচ্ছা, এর সব খরচ টরচ। সুরজ ভাই, একেবারে ভিডিও শেষ পান চলে আসছি, এটা কি লাস্ট আকর্ষণ?
জি ভাই। জি ভাই, এটাই লাস্ট কালেকশন ভাই।
লাস্ট আকর্ষণ। কি জাতের ছাগল লাগছে এটা?
এটা ভাই বিটলে।
ক্রস।
জি ভাই, ভালো মানের পাটি ভাই।
খাসি না পাটি? পাটি।
জি বাচ্চা ভাই।
বাচ্চা মনে হচ্ছে, তবে বাচ্চা হলে কিন্তু মোটামুটি ভালো বাড়ছে।
জি ভাই।
আচ্ছা, বয়সটা আনুমানিক ছয় মাস।
এটা বয়স হচ্ছে ভাই আপনি ছয় মাস। জি।
প্রথম ক্ষমতা তো মনে হয় আসে নাই,
না ভাই, এখনো দুই মাসের মতন লাগবে।
ছয় তো দিয়েছেন।
জি।
একটা খামার সব ছাগলের গাব থাকে না, বাচ্চা যদি গাব থাকে তাহলে কেমন কি হলো?
না ভাই। হ্যাঁ জি ভাই।
আচ্ছা ভাইয়া, এই বাচ্চার দাম কেমন কি আসে?
এর দাম লো ভাই, মাত্র দাম লো আট হাজার পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র আট হাজার পাঁচশো?
জি ভাই।
আচ্ছা, দর্শক যদি শুধুমাত্র আট হাজার পাঁচশো দেয় ছাগল, তাহলে এটা প্রস্তাবে।
হ্যাঁ একবারে।